নালিতাবাড়ী হাটে কিন্তু আসলে রাজহাঁসের জন্য বিখ্যাত নালিতাবাড়ী হাট। আজকে বিশেষ করে রাজহাঁস কিন্তু আজকে বেশি উঠছে, দেশি হাঁস এবং মুরগির সংখ্যা কিন্তু কম আজকে।
বেশি সাইজে বেশি
কিতা খবর আপনার?
খবর ভাই মোটামুটি ভালো, কিন্তু মালই তো পাইছি
আজকে মালের আমদানি তো দেখা যাচ্ছে খুব কম, দাম বাজার ভালো কিন্তু মুরগির আমদানি কম।
খুব কম, কিন্তু বাজার ভালো আছে, মাল পাইছি
ভাই একটা দাম কই এলান, আল্লাহ ভরসা।
কত ভাই?
হ্যাঁ
700, 1300 টাকা।
কত কইছেন?
1300 একটা
একটাই দেয় না এখনো? বাসায় রাখছেন না কাকিরে খাওয়ানোর লাগি রাখছেন?
আছে, হাঁস আছে, হ্যাঁ মেলাডি আছে।
দর্শক ঈদ ভাঙা বাজার চলে আসছি কিন্তু নালিতাবাড়ী হাটে। আজকে দেখানোর চেষ্টা করব যে আজকে কি রকম বেচা কিনা চলতেছে বাজার। এই যে কাকা দেখেন একদম দেশি মুরগি নিয়ে আসছে ঈদের পর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আজকের বাজার কিরকম আছে কাকা?
বাজার মোটামুটি ভালো হয়েছে,
মোটামুটি ভালোই। হ্যাঁ দর্শক এই দেখেন একদম দেশি মুরগি। এটি কত করে পিস চাইতেছেন?
দুটা 1000,
দুইটা 1000 টাকা জোড়া চাইতেছেন।
কয়টা?
পরে দাম কেমন উঠছে? 800। তাহলে তো দাম মোটামুটি ভালোই পাইছেন নাকি? দর্শক ভালোই পাইছে। এই দেখেন কাকা একদম দেশি মুরগি, মানে অনেক বড় সাইজের মুরগি নিয়ে আসছে।
দুইটা চাইলে 1000, আপনি চাইতেছেন দুইটা 1200। ও দুটা ওজন দিন, ওজন দিন, ওটা একটা ছোট্ট একটা বড়।
কত চাইছে ভাই? 1200।
হ্যাঁ
এই যে দেখেন 550, মানে 600 টাকা করে, কিন্তু কাকা 1200 চাইছে। কাকা একদম তো ঘাইমা শেষ হয়ে যাইতেছেন রোদে।
দুইটা কত নিবেন?
দর্শক আজকে প্রচন্ড তাপ, দেখেন প্রচুর রৌদ্রের যে তাপমাত্রা বেশি। এই যে ভাইজানে মুরগি বিক্রি করতেছে আজকে বিশেষ করে নালিতাবাড়ী হাটে। এটি কত করে চাইতেছেন ভাইজান জোড়া?
বাইর হয়ে যাবো ওই সামনে আইনা করে নিতে।
রোদের জন্য কথা বলতেছে। আজকে আসলে কিন্তু রোদের তাপমাত্রাটা বেশি। দর্শক যেহেতু নালিতাবাড়ী হাটটা একদম খোলামেলা, কোনো ছায়া গাছ নেই, সেজন্যই রোদের তাপমাত্রাটা একটু বেশি। আর তুলনামূলকভাবে একটু কম আমদানি হয়েছে মুরগি, বিশেষ করে এই নালিতাবাড়ী হাটে। কেউ ব্যাপারী সাহেব, কিতা খবর আপনার?
খবর ভাই মোটামুটি ভালো, কিন্তু মালই তো পাইছি
আজকে মালের আমদানি তো দেখা যাচ্ছে খুব কম, দাম বাজার ভালো কিন্তু মুরগির আমদানি কম।
খুব কম, কিন্তু বাজার ভালো আছে, মাল পাইছি না।
এটি কেমন লাগাইছেন আজকে?
এই চারটা চাইছে 1800, এই কাহার সামনে কাহা করলো দুইটা 550, সেটি করলো চারটা 1500।
চারটে 1800 টাকা। তাহলে তো মোটামুটি ভালোই দাম পাইতেছেন।
হ্যাঁ
1800 টাকা দর্শক দাম চাইতেছি, কিন্তু আজকে মোটামুটি ভালোই দাম দেখা যাইতেছে। যে যেহেতু ঈদভাঙ্গা বাজার, আমদানি কম, সেজন্য একটু দামটাও বেশি।
আশা কি ভাই বিক্রি করে আসবেন না কিনে আনছেন? বেচতে আনছেন একটা। এই যে দেখেন দর্শক ভাই হাতে মানে হাতে করে নিয়ে ব্যস্ত আছেন নাকি গরমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হাতে ব্যস্ত আছি।
ভাই একটা দাম কই এলান, আল্লাহ ভরসা।
কত ভাই? হ্যাঁ, 700, 1300 টাকা।
কত কইছেন?
1300 একটা।
একটাই দেয় না এখনো। কত চাইছেন আপনি?
700।
700। দাম চাইছে, দাম কইছে 1300। তিনটার দাম কইছে নাকি?
500।
500 কইছেন। এটাই কি জেনুইন দাম কইছেন?
ওইটা ভ্যান করলাম ভাই, 500 চলতো না ভাই।
এটাই জেনুইন দাম কইছে। ঈদের পরে একটু আনন্দ ফুর্তি না করলে তো হয় না। হ্যাঁ, আজকে আমদানি কম মুরগির, একটু কম, এজন্য দামটাও বেশি।
আরে আমাকে দাও। হ্যাঁ, আমদানি কম, আমদানিও কম।
বাজার ভালো আছে, বাজার ভালো আছে।
হ্যাঁ, বাজার।
দর্শক দেখেন কি দেখামো আজকে তো মুরগির সংখ্যা খুব কম। বাইরে দেখামো দর্শক, এই যে দেখেন ভাই নাইলতে পারে। আপনি কি মুরগি কিনতে আসছেন?
আমরা হাঁসের বাচ্চা কিনতে আসছি।
হাঁসের বাচ্চা নিচ্ছেন পরে?
না, এখন নিবো আর কি, দাম এই ধরেন তাও 60-70।
কয়টা নেবেন? 60-70 পিস। মানে এটা থেকে একটা স্বপ্ন আছে যে স্টাবলিশ হওয়ার নাকি?
স্বপ্ন কি বলে, স্বপ্ন কি?
মানে শখ থেকে পালা, শখ থেকে পালা। এটি কি বাচ্চা নেবেন, খাকি ক্যাম্বেল না দেশি? খাকি ক্যাম্বেল। দোয়া করি ভাই যাতে বাচ্চা নিয়ে বড় করে আবার লালন পালন করে ডিম যাতে করতে পারেন।
আপনি কি ব্লগার নাকি?
আজকে বিশেষ করে হাঁস মুরগি তুলনামূলকভাবে একটু কমই দেখা যাইতেছে। দেখেন ভাইজান, এটি খাকি ক্যাম্বেল ভাই? খাকি ক্যাম্বেল। আর ওগুলো কি দেশি? মানে দেশি মিক্স আছে। এটির পিস মানে জোড়া কেমনে দিতেছেন? জোড়া 60 টাকা জোড়াতে তো দাম একটু কমই দেখা যাইতেছে, একটু কম দর্শক তুলনামূলকভাবে, যেহেতু বাচ্চা এগুলো। আর এই যে পাশে দেখেন, এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ দর্শক এই দেখেন বাচ্চা। আর এই যে কাকা একদম দেশি হাঁস বিক্রি করতেছে। ভালো আছেন কাকা?
আল্লাহ
ঈদের পর কি শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ, খাওয়াইছে কম, খাওয়াইছে কম বলে সব বিক্রি করে দিতেছেন, খাইবেন না, খাওয়ার জন্য রাখবেন না, সব বিক্রি করে রাখছেন।
গরম বেশি যায়, গরম বেশি যায়। হ্যাঁ, ওটা রাখে রাখছি।
যাই হোক মাশাআল্লাহ। এটি কত করে দিতেছেন? 600-500 টাকা কি পিস দিতেছেন সাইজ অনুযায়ী? হ্যাঁ, সাইজ অনুযায়ী। দর্শক এই যে দেখেন কাকা বিক্রি করতেছে নালিতাবাড়ী হাটে।
জি,
আর এই রাজহাঁস কি ভাইজান আনছেন? ওইটা ওই যে ওই ভাই। দর্শক এই দেখেন ভাইজানে কিন্তু হাঁসের বাচ্চা আনছে।
কত দিবেন কই?
এই যে ভাইজানে একটা হাঁস আনছে। ভাই আনছেন? এটি কি রাজহাঁস?
এটা হইতেছে বেলজিয়াম, বেলজিয়াম, বেলজিয়াম সাদা। এটা কিন্তু দর্শক দেশি হাঁসের তুলনায় একটু বড় সাইজ হয়। এই একটাই আনছিলেন ভাইজান, কত দাম চাইতেছেন? 500 টাকা। 500 টাকা। দেখেন এই যে একদম দেশি হাঁসের যে বড় সাইজের হাঁসটা, ওইটার দামই চাইতেছে কিন্তু। আর এই যে ভাই কিন্তু দুইটা নিয়ে দাঁড়াই আছে নাকি? দুইটাই আনছিলেন ভাই? দুইটাই আনছে, একদম একদম দেশি হাঁস। কত দুইটা চাইতেছেন?
1400 ভাই।
1400। পরে দাম কেমন উঠছে ভাইজান?
দাম এটা পরে বাজার জাস্টি ভাই দাম উঠছে 1000 টাকা উঠছে।
দাম উঠে নাই এখনো? কত দাম উঠছে? 1000। দর্শক এই যে 1000 টাকা কিন্তু নালিতাবাড়ী হাটে কিন্তু আজকে দর্শক দাম উঠছে। বিশেষ করে ঈদভাঙ্গা যেহেতু বাজার, হাঁস মুরগির আমদানিটা একটু কম, তাই না? একটু কম। দর্শক প্রচন্ড তাপ এবং যেহেতু নালিতাবাড়ী হাটটা, যে হাটটা যেখানে বসে বিশেষ করে এখানে কিন্তু ছায়া গাছ নেই, সেজন্য কিন্তু তাপমাত্রাটা একটু বেশি, তাই না ভাইজান? ভালো আছেন ভাই? এটি কি খাকি ক্যাম্বেল? খাকি ক্যাম্বেলের বাচ্চা না দেশি?
দেশি।
দেশি। দর্শক এই দেখেন ভাইজানে কিন্তু একদম একটিভ বাচ্চা নিয়ে আসছে, দেশি বাচ্চা। এটির বয়স কত দিন? 1.5 মাস না আর একটু বেশি?
1.5 মাস হয় না, 1 মাস হয়েছে।
1 মাস হচ্ছে, তাহলে তো 1 মাসে ভালোই গ্রোথ চলে আসছে। কত জোড়া চাইতেছেন ভাইজান?
জোড়া চাইতেছে আপনার 250 টাকা।
250 টাকা জোড়া। পরে দাম কেমন উঠছে?
দাম হয়েছে 200 টাকা করে।
200 টাকা জোড়া, 100 টাকা পিস। দর্শক 100 টাকা পিস কিন্তু ভাইজান বিক্রি করতেছে। এই যে দেখেন হাঁস নালিতাবাড়ি হাটে। আর কাকা এই যে একদম কলি দিয়া ডাইকে আনছে। কাকা গরমে দুপুরে হাট পিল করবো, কলি দিয়া ডাইকে আনছেন। এই যে দেখেন একদম দেশি হাঁসের বাচ্চা। এটি জোড়া কত করে দিতেছেন কাকা?
250 টাকা জোড়া।
250 টাকা জোড়া, একদম একবারে সস্তা। কাকা কইতেছে একবারে সস্তা। এই যে দেখেন কাকা আপনি কি আনছেন? দেশি?
দেশি বাচ্চা।
দেশি বাচ্চা দেখেন, দেশি বাচ্চা বিশেষ করে কিন্তু মুরগি দেয়া ফোটা নাকি? মুরগি দেয়া ফোটা। আপনারটা জোড়া কত করে চাইতেছেন?
আমি চাইতেছি 100 টাকা।
100 টাকা জোড়া, 50 টাকা পিস। কাকা নালিতাবাড়ি হাটে কিন্তু বেচা কেনা করতেছে। আর কাকা কয়টা আনছেন?
আমি একটাই।
একটাই। একটাই বাসায় রাখছেন না কাকিরে খাওয়ানোর লাগি রাখছেন?
আছে, হাঁস আছে। হ্যাঁ, মেলাডি আছে।
হ্যাঁ, মেলাইডি আছে বলে। কত দাম চাইতেছেন কাকা?
600 টাকা দাম চাইতেছি।
600 টাকা। এত বেশি কে? রোদের তাপের কারণে?
500 টাকা তো কই আছে, 100 টাকা ডিবার চাউনি লাগে।
ও তাহলে তো 100 টাকা বেশি চাইতে হয়। দর্শক 500 টাকা কিন্তু দাম উঠছে কাকার হাঁস, 100 টাকা বেশি চাইতেছে নাকি? না চাইলে তো আর পাওয়া যাবে না, না চাইলে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বেশি না, না চাইলে কারা দেয়?
দেখেন এই যে আজকে নালিতাবাড়ি হাটে বিশেষ করে আমদানিটা কম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই,
তে ঈদ ভালোই কাটলো নাকি?
আলহামদুলিল্লাহ।
আজকে কি হাট প্রথম ধরছেন?
না, কালকে নকলা উঠছিলাম।
কালকা নকলা উঠছিলেন। পরে এটি জোড়া কত করে চাইতেছেন?
জোড়া এগুলো চাইতেছি আপনার, মূলত এটা চাইতেছি 1200 টাকা।
1200 টাকা জোড়া। এই দুইটা কতটুকু ওজন হবে?
দুইটা 4 কেজি আছে।
ও 4 কেজি ওজন হবে। 4 কেজি না হলেও কাছাকাছি হয়ে যাবে।
দর্শক দেখেন 1200 টাকা জোড়া কিন্তু দাম চাইতেছে, পরে দাম উঠছে কেমন?
900 টাকা বলতে।
900 টাকা। তাহলে তো 300 টাকা গ্যাপ রয়ে গেছে, <laughs> 300 টাকা গ্যাপ। দর্শক আর এই যে আরেক ভাই, দর্শক ভাইজান করে মুখ না দেখলে না ভালো লাগে না হাটে আসলে, নাকি? একদম গাইমিয়া তো শেষ হয়ে যাইতেছেন।
ভাই
আজকে কিন্তু প্রচুর তাপমাত্রা দর্শক, প্রচুর তাপমাত্রা কিন্তু নালিতাবাড়ী হাটে।
তাপমাত্রা বেশি।
ভাইজানে দেখেন বয়স তো কম এডি, হ্যাঁ বয়স কম, খাওয়া চলবো, খুঁট হইব না তো?
এটি বয়স কম বলতে খাওয়া চলবো আর কি। না না, গ্যাস হইব না,
হ্যাঁ গ্যাস হইব না। দর্শক এডি ভাইজান বলতেছে গ্যাস হবে না। এই যে দেখেন খাওয়া চলবো। হ্যাঁ পরে এডির জোড়া কেমন চাইতেছেন?
1400 টাকা।
1400 টাকা। এত বাড়াইয়া দিছেন, ঈদের পরের ঝামেলা এলা বুঝুক ঠেলা নাকি?
ঈদের পরের ঝামেলা বাজার।
পরে দাম কেমন উঠছে?
1000 কইতেছে।
1000 বলতেছে। দর্শক দেখেন হাঁস নালিতাবাড়ী হাটে কিন্তু 1000 টাকা দাম উঠতে পড়ছে। ঈদ ভাঙ্গা বাজার মানে ছড়িয়ে ছিটিয়ে আছে বর্তমানে বাজার। এই যে ভাইজানে একদম ছোট সাইজের বাচ্চা নিয়ে আসছে, মানে এটি কি খাওয়া চলবো ভাই? খুট হইব?
ফুট হইব না,
খুট হবে না ভাইজানে বলতেছে, কিন্তু আর একটু বড় হইলে খাওয়াটা একটু টেস্টফুল হইতো নাকি ভাই? কয়টা আনছিলেন? দুইটাই?
না 14টা।
14টা ও ওইটিও নিয়ে আসছেন। দর্শক দেখেন ভাইজানে কিন্তু অনেকগুলো নিয়ে আসছে। পরে কেমন দামে বেচা কিনা করতেছেন? এখনো বেচা কিনা করেন নাই দর্শক, এখনো কিন্তু ভাইজানে বেচা কিনা করে নাই, এইমাত্র নিয়ে আসছে। আর এই যে পাশে কিন্তু কাকাই দুইটা আনছেন। কাকা তো গাইমিয়া শেষ হয়ে যাইতেছেন রোদে, প্রচুর রোদ। হ্যাঁ জোড়া কেমন চাইতেছেন?
600
600 টাকা, 300 টাকা পিস। পরে দাম উঠছে কিছু?
হয়েছে
কত? 500?
500 450।
500 650 টাকা জোড়া দর্শকের দাম উঠছে। আর ভাইজানেরা রোদে থেকে একদম সেমাই গিয়ে পড়ছেন। আপনি ওই দুইটা আনছেন? দর্শক দেখেন ভাই রোদের কারণে ওই আড়ালে গিয়ে দাঁড়াই আছে। আপনার জোড়া কত চাইতেছেন? ওইটি 800 টাকা দাম বলছে। আপনি কত? 1000? 1000 একদম। আর এই যে দেখেন এই ভাইয়ের কাছে না আসলে দর্শক নালিতাবাড়ী হাটে কিন্তু আমার আসলে ভালো লাগে না, কারণ ভাইয়ের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাজহাঁসের বাচ্চা থাকে বিশেষ করে।
150 টাকা জোড়া।
দেখেন
150, 150 জোড়া 150।
একদম ছোট থেকে মাঝারি টাইপের বড় সব সাইজের বাচ্চা আছে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন? ঈদের পর কেমন দিন কান কাটতেছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। আজকে বেচা কিনা কিরকম আছে?
বেচা কিনা মোটামুটি
মোটামুটি। এটির কত করে চাইতেছেন জোড়া?
1600 টাকা।
1600 টাকা জোড়া। দর্শক দেখেন এই যে যে বয়সী বাচ্চাগুলো দেখতেছেন এগুলো। আর ওইটি তো মানে বেলজিয়াম, বেলজিয়ামের এই যে দেখেন একদম বাচ্চাগুলো। ওটি বেলজিয়াম কত করে চাইতেছেন?
জোড়া 300 টাকা চাওয়া হয় না, 250 টাকা বেচা।
জোড়া 300 চাওয়া, 250 হলে বিক্রি করে দিবেন। আর বিশেষ করে আপনার কাছে তো মানে রাজহাঁসের জন্য আপনি বিখ্যাত। রাজহাঁস বড়টি কত করে চাইতেছেন?
এটি আমার না।
আপনার নাই, আপনি বিক্রি করে দিছেন। দর্শক আজকে কিন্তু ভাইজানের কাছে এসে বড়টি পাই নাই, বড়টি বিক্রি করে দিছে। কেউ তুমি কিনছো এটা? বেচতে আনছো? এটা কি মুরগি? ব্রাহ্মা। ও তুমি ওই যে এ জায়গায় নিয়ে বসো নাকি? দর্শক দেখেন একদম ব্রাহ্মা মোরগ নিয়ে আসছে, বড় সাইজের। এটা কতটুকু ওজন হবে? 2 কেজি। পরে দাম কত চাইতেছ? 1500 টাকা। 2 কেজি ওজন 1500 টাকা দাম চাইতেছ, বেশি হয়েছে না? পরে দাম কত উঠছে আজকে? 800 টাকা। দর্শক দেখেন 400 টাকা কেজি কিন্তু দাম উঠে গেছে অলরেডি। আর এই যে ভাইজানে কিন্তু গরমের সিজনে একদম সুন্দর একটা উদ্যোগ নিচ্ছেন। ভাইজান ভালো আছেন?
তাও সস্তা, পার পিস 5 টাকা।
তাও সস্তা। ভাই বাংলাদেশের মধ্যে আমি সবচেয়ে এবারই দেখলাম সস্তা গেছে এই সবজিটা, শশা, তাই না? 70 টাকা মনও বিক্রি করছে,
তারপর সস্তা এমনি লবণ টবণ দিয়া ই দিয়া কয়জনে
লবণ টবণ দিয়া। না ভাই, আপনি তো ব্যবসার জন্য আনছেন, তারপরে কিন্তু আপনি ওই রকম বাসা, তাই না? আমি একটা খামু, বুঝছেন? আমি শেষ করি কাজটা, তারপরে কিন্তু আমি আসবো নাকি? এটি কত করে নিচ্ছেন ভাইজান? 5 টাকা করে?
5 টাকা পিস।
5 টাকা পিস। দর্শকে দেখেন গরমের জন্য আজকে কিন্তু গরমের তাপমাত্রাটা বেশি, গরমের জন্য 5 টাকা পিস।
প্রচুর গরম, আমরা খাই লেগে আইতাছি ভাই, ভাই আমরা খাই লেগে আইতাছি।
এই যে দেখেন ভাইজান একদম সিলে একদম বিক্রি করতেছে। আপনি ভাই খাওয়ার জন্য আসছেন?
আমি খাওয়ার জন্য গরমে লেগে খাই আইতাছি ভাই।
আহা, আসলে শশা খাইলে কিন্তু শরীরের ভিতরে কিন্তু ঠান্ডাটা থাকে একদম, হ্যাঁ দামও কম।
এই শশা খাইলে তো এমনি শরীর চাঙ্গা থাকে, দামও কম, 5 টাকা করে শশা।
আর বিশেষ করে এবার কিন্তু প্রচুর দাম কম গেছে শশার বাজার, বিশেষ করে এই যে দেখেন শশার দামই কম।
শুধু শশার দামই কম বাজারে, বিশাল কিছু।
এই যে দেখেন খান ভাই, তাহলে আমিও খামু, কাজটা শেষ করি ইনশাল্লাহ। নালিতাবাড়ী হাটে কিন্তু একদম মানুষের জমায়েত খুব কমই হয়েছে, যেহেতু ঈদের ভাঙা বাজার। আর হাঁস মুরগির আমদানিটাও মোটামুটি কম। এই যে ভাইজানের রোদের মধ্যে একদম হয়ে পড়ছে, গাইমিয়া শেষ ভাই। এই যে দেখেন, কয়টা আনছিলেন ভাইজান?
আনছি সাইড আনছিলাম
4টা আনছিলেন, দুইটা বিক্রি করে দিচ্ছেন। এডি কত করে চাইতেছেন?
1200 টাকা জোড়া
1200 টাকা জোড়া। এটি তো পুরান হাঁস, পুরান হাঁস।
পুরানা আন্ডাগুলা।
হ্যাঁ একদম নাকি কবির ভাই? এই যে দেখেন ভাইজান কিন্তু একদম ঘাইমিয়া শেষ হয়ে গেছে। ঈদের পরে যেহেতু মঙ্গলবারের বাজারটা জমছে, কিন্তু ওই রকম ভাবে জমজমাট হয় নাই, তাই না কাকা?
না আলহামদুলিল্লাহ, আল্লাহ
ভালো আছেন কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? তো সব নাগিনের বাচ্চা নিয়ে আসছেন নাকি?
নাগিনীর
নাগিনের বাচ্চা। দর্শক সবাই আবার ভাববেন না যে এটা সাপ নাগিন নাকি।
এই হাঁসের বাচ্চাটাই কিন্তু দর্শক নাগিন। আর বিশেষ করে নাগিনের বিশেষত্ব হলো বুকে সাদা থাকে, পাও কালো থাকে, আর পুরা শরীর কালো, তাই না কাকা? দেখেন একদম কাকা নিয়ে পড়ছে। কাকা কিন্তু ওই যে রোদের কারণে শ্যামাই এসে পড়ছে। কত করে দিতেছেন জোড়া কাকা?
জোড়া বেচতেছি 50 টাকা 60 টাকা।
50 টাকা 60 টাকা। গরমের কারণে কি একটু দামটা কমছে নাকি? গরমের কারণে দর্শক আজকে কিন্তু হাঁসের বাচ্চার দাম কমছে, 50 টাকা 60 টাকা জোড়াই কিন্তু এই যে কাকা দিতেছে। আর দর্শক কি বলবো, যেহেতু ঈদ ভাঙ্গা বাজার। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আজকে কিনছেন কিছু মালপত্র?
কিনছি বলতে দেশি মুরগি নাই, কিছু আশা সিলপাটা, হ্যাঁ বাজার বালা, মুরগি নাই, আমদানি নাই কে, সামনে ধান কাটা, আরো যে কি হবো আল্লাহ জানে বালা।
দেশি মুরগি নাই, বাজার ভালো কিন্তু আমদানি কম, আমদানি কম, আমদানি কম। আর কেউ দোয়া করি যাতে উঠে।
আর এই যে আছে ই আছে রাজা আছে।
কি আছে দর্শক, ভাইজান রাজা হাঁস কিনছে। একটু ভাইজানের রাজ হাঁসগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভাইজান কিন্তু অনেকগুলোই কিনছে একদম রাজহাঁসের বাচ্চা। দেখেন, আর বিশেষ করে এই সাইজের বাচ্চাগুলো নিলে কিন্তু মারা যাওয়ার রিস্ক কম থাকে, মানে কম কাটে।
নাই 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 নাই, এই যে বড় হাঁসগুলা কিনছি 2000 টাকা জোড়া।
এটি 1000 টাকা পিস অলরেডি পড়ে গেছে।
এনে তিন কোয়ালিটির বাচ্চা আছে।
তিন কোয়ালিটির বাচ্চা আছে, বড় আছে, ছোট আছে, মাঝারি আছে। ভাইজান কিন্তু একদম হাতে ধরে ধরে দেখা যাচ্ছে। এই যে এটা ছোট, হ্যাঁ এটা
এই যে এই হাঁসটার দাম বেশি, এটা এনেই কিনছি 600 টাকা জোড়া পিস,
600 টাকা, তাহলে তো এটা আপনার 700-800 টাকা পিস, 1400 টাকা জোড়া বিক্রি করতে হবে, তাহলে তো হাজিরা থাকবে না।
700 টাকা জোড়া, 1400 টাকা জোড়া বেচুন লোক। এই যে এটা কিনছি এনে 800 টাকা পিস, এটা 2000 টাকা জোড়া বেচুন লোক।
এটা 800 টাকা, এটা 2000 টাকা বেচতে হবে, নাতে তো হাজিরা থাকবে না।
আবার এই যে এটা কিনছি মাত্র 1000 টাকা পিস,
এই যে এটা বড় সাইজ, 1000 টাকা পিস, এটা 1200 টাকা জোড়া বেচতে হবে।
এটা 1200 টাকা পিস বেচুন লোক।
মানে ও সীমিত লাভে বেচা কিনা করতেছেন দর্শক, 1100 টাকা হলেও বিক্রি করে দিবে দর্শক।
হ্যাঁ আছে 1200 1100 হইলেও দিয়ে দিন।
এই দেখেন নালিতাবাড়ী হাটে কিন্তু
কিন্তু আজকে দেশি হাঁসেরও দাম বেশি, দেশি মুরগিরও দাম বেশি, আমদানি নাই, ঈদ ভাঙ্গা বাজার।
দেশি মুরগি আমদানি কম, সেজন্য আর কি দামটা বেশি ঈদ ভাঙ্গা বাজার।
তবে শেরপুরের জন্য যদি কেউ রাজহাঁস, চীন হাঁস, দেশি মুরগি ক্রয় বিক্রয় করতে চান তাহলে এই নাম্বারে ফোন দেবেন 016 27 34 25 65।
এটা আপনার পার্সোনাল নাম্বার।
আমার ঠিকানা হলো তাতালপুর।
আর দর্শক যাদের বাচ্চা লাগবে বিশেষ করে আপনারা অনেক কমেন্ট করেন যে কার কাছে গেলে রাজহাঁসের বাচ্চা পাবো। আমি সাজেস্ট করব যে ভাইয়ের যে নাম্বারটা দিছে এটা কিন্তু ভাইয়ের একদম পার্সোনাল নাম্বার।
পার্সোনাল নাম্বার,
ওনার কাছে যোগাযোগ করে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁসের বাচ্চা, মুরগি সবকিছু নিতে পারবেন। এই যে ভাই, আর হোম ডেলিভারি বাসায়ও দিয়ে দিবে।
হোম ডেলিভারি ডাইরেক্ট বাসায় দিয়ে আমি, এই যে গাড়ি আছে আমার, ভাড়া লাগবে।
দেখেন এই যে গাড়ি আছে, এই যে ভাইজানে দেখেন অনেকগুলো হাঁস কিনছে। তো ভাই ভালো থাকবেন।
আপনারা।
দর্শক, রোদের কারণে আমি এই কথাটা বারবার বলতেছি, কারণ রোদের কারণে কিন্তু বাজারের সিস্টেমটা একটু চেঞ্জ হয়ে গেছে। কারণ সবাই কিন্তু সেমাই সেমাই বসছে, কারণ এই নালিতাবাড়ী হাটটা যেহেতু এই হাটের উপরে কোনো ছায়া গাছ নেই, সেজন্যই কিন্তু প্রচন্ড গরমের কারণে কিন্তু এই যে দেখেন বাজানের একদম দোকানের শাটারের তলে ছায়ার তলে বসছে, দেখেন একদম রাজহাঁসের বাচ্চা নিয়ে, তাই না ভাই? এটি আপনি আনছেন? আপনি আনছেন? ওরে, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, এটি বয়স কতদিন হবে? 25 দিন, একদম 25 দিন বয়সের একদম অ্যাক্টিভ বাচ্চা। আর বিশেষ করে এই বাচ্চাগুলো নিলেই কিন্তু মারা যাওয়ার সংখ্যা খুব কম থাকে। ছোট জিরো সাইজের বাচ্চাগুলো এটি কিন্তু মারা যাওয়ার খুব সংখ্যা বেশি থাকে। এটির জোড়া কত করে দিতেছেন?
এটি কাকা 1600 টাকা করে বেচছি।
1600 টাকা জোড়া, 800 টাকা পিস বিক্রি করছেন। আর ওইটাও কি আপনার? ওটি ভাইজান আনছেন?
হ্যাঁ
ভাইজান, এই যে দেখেন কয়টা আনছিলেন ভাই?
মেলা গলা
মেলাগুলো আনছিলেন, এই দুইটাই আছে, সব বিক্রি করে দিচ্ছে।
দুইটা
দেখেন নালিতাবাড়ী হাটে কিন্তু আসলে রাজহাঁসের জন্য বিখ্যাত নালিতাবাড়ী হাট।
বিখ্যাত। আজ উঠছে ওই
আজকে বিশেষ করে রাজহাঁস কিন্তু আজকে বেশি উঠছে, দেশি হাঁস এবং মুরগির সংখ্যা কিন্তু কম আজকে, মুরগি কম উঠছে।
বেশি উঠছে, বেশি উঠছে, আজ বেশি সবচেয়ে মুরগি কম উঠছে, আজ রাজা আসে বেশি।
আপনি এটি কত করে বিক্রি করছেন?
1700 টাকা জোড়া।
1700 টাকা জোড়া বিক্রি করছেন। এটির বয়স কত দিন হবে?
কত আর হইব না আর কম হইব।
2-2.5 মাস, আরো কম, 1.5-2 মাস এরকম, 1.5-2 মাস। দর্শক এই দেখেন আজকে দর্শক আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করব। তো দর্শক আজকে দেখানোর চেষ্টা করছি যে নালিতাবাড়ী হাটের কি দামে বেচা কিনা চলতেছে হাঁস মুরগি, যেহেতু তুলনামূলকভাবে একটু কম। তো এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।